5 সেপ্টেম্বর ইসলাম ধর্মাবলম্বীদের 12ই রবিউল আওয়াল। এই দিনে নবী হজরত মোহাম্মদ পৃথিবীর বুকে শুভাগমন করেছিলেন। তাই 12ই রবিউল আওয়াল উপলক্ষে 5 সেপ্টেম্বর আগরতলা শহরে জশনে জৌলুসে ঈদে মিলাদুন্নবী জুলুস অনুষ্ঠিত হবে। রাজধানী ইন্দ্রনগরস্থিত গাউছিয়া জামে মসজিদ প্রাঙ্গণ থেকে শুরু হবে এই জশনে জৌলুস। এই জৌলুস আগরতলা শহরের বিভিন্ন রাস্তা পরিক্রমা করে পুনরায় ইন্দ্রনগরস্থিত গাউছিয়া জামে মসজিদ প্রাঙ্গণে গিয়ে শেষ হবে। বুধবার ইন্দ্রনগরস্থিত গাউছিয়া জামে মসজিদে সাংবাদিক সম্মেলন করে এই সংবাদ জানান ইন্দ্রনগরস্থিত গাউছিয়া জামে মসজিদের ইমাম মোহাম্মদ নজরুল ইসলাম কাদেরী।
যেভাবে গোটা বিশ্বে এই দিনটিকে খুবই শান এবং শৌকতের মাঝে উপভোগ এবং উদযাপিত করা হয়, আমরাও প্রতি বছরের ন্যায় ত্রিপুরা গাউসিয়া সমিতি এবং আল্লামা অধ্যক্ষ সৈয়দ শামসুল হুদা রহমতুল্লাহি তাআলা আলাইহি স্মৃতি সংসদের উদ্যোগে এই পবিত্র জুলুসটি আমরা করতে যাচ্ছি।